তোমরা কি জানো আমাদের বলা কথা বা শব্দগুলোর আয়ু কত? ফর এক্সাম্পল, তুমি কারোর সাথে ধরো কথা বলেছো, সে কথাগুলোর মধ্যে সুন্দরতা বা মিষ্টতা ছিল কিছু, তোমরা কল্পনা করতে পারবে না যে সেই মানুষটা, মানে যার সঙ্গে মধুর কিছু কথা বলেছিলে, তার যতজনের সঙ্গে সাক্ষাৎ হবে সে তাদেরকে বলবে যে ওই মানুষটা আমাকে খুব একটা ভালো কথা বলেছিল। সত্যি কথা বলতে মুখে বলা শব্দগুলি অনেক আয়ু নিয়ে আসে, বিশেষ করে সেই কথা বা শব্দগুলি যেগুলি খুব তেতো বা কঠিন হয়। কারো বলা ভালো কথাগুলি মানুষের বেশি দিন কিন্তু মনে রাখে না, একেবারে যে থাকে না মনে সেটা বলবো না, কারো কারো মনে থাকে যে ওই লোকটা আমাকে, মানুষটা বা আমাকে একটা ভালো কথা কিছু বলেছিল, কিন্তু বেশিরভাগ যে কথাগুলি তেতো হয় বা পিনের মতো হয়, যে কথাগুলো মনে খুব আঘাত করে, সে কথাগুলি অনেক বেশি আয়ু নিয়ে আসে। সেই কথাগুলি সারা জীবন মনে থেকে যায়। সেই জন্য যে বাক্য বা শব্দগুলি কথা বলার সময় ব্যবহার করবে সেটা অনেক মিষ্টতার সঙ্গে বা ভালোবেসে ব্যবহার করা উচিত, কারণ মুখে বলাগুলি শব্দগুলি আর কি অনেক আয়ু নিয়ে আসে। Next time you speak, do think about this. যে যেটা আমি বলছি তার আয়ু কত সবসময় ভাববে।